একদিন বিকেলে কয়েকজন বন্ধু মিলে একটি গাছের নিচে বসে আড্ডা দিচ্ছিল। তার একটু পরেই মসজিদে আসরের নামাজের আজান হয়। আর আবদুল্লাহ আজান শুনে মসজিদে যাওয়ার জন্য রওনা দেন। পথিমধ্যে দেখতে পান তার সমবয়সী কয়েকজন লোক একটি গাছের নিচে বসে আছে। তখন তিনি তাদের কাছে নামাজের দাওয়াত নিয়ে যান, গিয়ে বলেন,
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা তো এখানে বসে আছো, চলো একসাথে গিয়ে মহান আল্লাহর হুকুম আসর নামাজ মসজিদে গিয়ে আদায় করি।
আব্দুল্লাহ, আমরা এখন একটি কাজ করতেছি, যার জন্য এখন যাইতে পারবো না। মাগরিব সময় যাব, কথা দিচ্ছি।
ঠিক আছে। আরেকটি কথা তোমাদেরকে আমি বলতে চাই, তা হলো রমজান তো আমাদের মাঝে চলে আসলো, তা তোমাদের প্রস্তুতি কেমন রমজানের জন্য?
আব্দুল্লাহ, কিসের প্রস্তুতি? রোজা রাখা তো সহজ না। সারাদিন কাজ করি, রোজা রাখলে তো দুর্বল হয়ে যাব। আমি তো না খেয়ে থাকতে পারি না, আমার দ্বারা হবে না।
তোমরা কি জানো রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি এমন একটি মাস যেখানে বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে আবদ্ধ করে রাখা হয়।
সত্যি আব্দুল্লাহ?
হ্যাঁ ভাই, এই মাস গুনাহ মাফের মাস। এই মাস একটি বরকতময় মাস। অনেক মানুষ আল্লাহর হেদায়েতপ্রাপ্ত হন এই রমজান মাসে। তোমরা কি জানো, একজন সুস্থ মানুষ যদি ইচ্ছে করে রোজা না রাখে তার কি ভয়াবহ পরিণতি?
কি হবে আব্দুল্লাহ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখলেন কিছু মানুষকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, তাদের কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে, আবার অনেকের মুখ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এরকম শাস্তির কারণ জানতে চাইলে নবীজিকে বলেন, এরা ইচ্ছে করে রোজা রাখতেন না। তোমরা ভাবো, আল্লাহ মানুষকে সুস্থ শরীর দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, তারপরেও আমরা যদি অবহেলা করি তাহলে কিভাবে তার জবাব দিব?
আব্দুল্লাহ, এটা কি বিনা কারণে রোজা না রাখার শাস্তি?
হ্যাঁ, রোজা না রাখার যেমন শাস্তি রয়েছে আল্লাহর পক্ষ থেকে, তেমনি রোজা রাখলে আল্লাহর পক্ষ থেকে বিরাট পুরস্কার রয়েছে।
কি পুরস্কার?
রোজা মানুষকে ধৈর্য ধারণ করা শেখায়, গরিবের কষ্ট বোঝায়, মানুষের হৃদয় নরম করে, আর রোজাদারদের জন্য জান্নাতের বিশেষ দরজা রয়েছে, যা দিয়ে রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে।
সত্যি, আমরা তো কখনো এভাবে ভাবিনি।
সত্যি বলতে আমরা শুধু কষ্টের দিকটাই ভাবতাম।
যদি এটা আমার জীবনের শেষ রমজান হয়, তো আমাদের কি হবে?
আব্দুল্লাহ, এইবার আমরা চেষ্টা করব পুরো মাস রোজা রাখার, ইনশাআল্লাহ।
আমরা এই রমজানটা নষ্ট করব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের মনের ইচ্ছা পূরণ করুক।
আমিন।
আসরের নামাজ আর কিছু সময় বাকি আছে, তা তোমরা কি এখন আমার সাথে আসরের নামাজ আদায় করতে মসজিদে যাবে, নাকি তোমরা তোমাদের কাজ করবে?
না ভাই, কাজ আমাদের আগে না, নামাজ আমাদের সবার আগে।
এই বলে তারা সবাই ওঠে আবদুল্লাহর সাথে নামাজের জন্য মসজিদের দিকে রওনা করেন। মনে রেখো ভাই বোনেরা, রমজান মানুষকে বদলে দেয়।
এই যে আপনারা যে যে এই ভিডিওটি দেখলেন, আপনারা অবশ্যই রমজানের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন। আর এই রমজানকে জীবনের শেষ রমজান ভেবে তিরিশটি রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ ও তারাবি নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি আমল গুরুত্ব সহকারে আদায় করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সবাই অবশ্যই বলবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর পারলে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এখান থেকে কিছু জানতে ও শিখতে পারে।
আর এরকম ইসলামিক ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।